দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিনি পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। আজ রাতেই মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলার হুমকি ইসরায়েলের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, ইসরায়েল প্রতিশোধ নিলে ইসরায়েলের সব স্থাপনায় হামলার হুঁশিয়ারি ইরানের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, হিজবুল্লাহর সঙ্গে মুখোমুখি লড়াই, ইসরায়েলি ক্যাপ্টেন নিহত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, এবার ইসরায়েলে হামলা চালালো হিজবুল্লাহ ও হুতিরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় আজ রাতেই অর্থাৎ বুধবার মধ্যপ্রাচ্যে শক্তিশালী হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। মঙ্গলবার ১ অক্টোবর রাতে এ ঘোষণা দেন দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগেরি। এক বিবৃতিতে মুখপাত্র ড্যানিয়েল হ্যাগেরি বলেন, ইরান গুরুতর কাজ করেছে এবং মধ্যপ্রাচ্যকে উত্তেজনার দিকে ঠেলে দিয়েছে। আজ রাতে ইরান এর কর্মকাণ্ডের পরিণতি ভোগ করতে হবে। ইরানের হামলার প্রভাব খুব কম ছিল জানিয়ে তিনি বলেন, জনসাধারণের দায়িত্বশীল আচরণ, আমাদের প্রতিরক্ষা সক্রিয়করণ এবং ইসরায়েল রাষ্ট্রকে রক্ষার জন্য অংশীদারদের পদক্ষেপের কারণে তেমন কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আমরা এভাবে কাজ চালিয়ে যাব, আক্রমণাত্মক এবং আত্মরক্ষামূলকভাবে। মঙ্গলবার রাত জুড়ে ইসরায়েলকে লক্ষ্য করে ১৮০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানের সেনাবাহিনী। অধিকাংশ ক্ষেপণাস্ত্রই অবশ্য লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তবে কয়েকটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা যায়নি। এ হামলায় এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার। ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কারণে ইরানের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নেতানিয়াহু বলেন, ইরান আজ রাতে বড় ভুল করে ফেলেছে, এই জন্য দেশটিকে চড়া মূল্য দিতে হবে। ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় কোনো প্রতিশোধ নেওয়া হলে ইসরায়েলের সব স্থাপনায় হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, বুধবার ২ October major general Mohammad Bagheri রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে ইসরায়েলকে এই সতর্কবার্তা দেন।
মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি বলেন, আরও তীব্রতার সঙ্গে এটার অর্থাৎ হামলার পুনরাবৃত্তি ঘটানো হবে এবং সব স্থাপনাকে ইসরায়েলের লক্ষ্যবস্তু বানানো হবে। এএফপির খবরে বলা হয়েছে, মঙ্গলবার রাত জুড়ে ইসরায়েলকে লক্ষ্য করে 180টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। লেবাননের দক্ষিণাঞ্চলে ঢুকে পড়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সেখানে মুখোমুখি লড়াই করেছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও আইডিএফ। এই লড়াইতে এক ইসরায়েলি ক্যাপ্টেন নিহত হয়েছেন, খবর bbc-র। নিহত ক্যাপ্টেনের নাম ইতান ইটজাক। 22 বছর বয়সী ইতান ছিলেন ইগলস ইউনিটের টিম কমান্ডার। গেরিলা হামলার জন্য বাছাই করা কমান্ডারদের নিয়ে ইগলস ইউনিটটি গঠিত। এদিকে লেবাননের হিজবুল্লাহর মুখপাত্র জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ যুদ্ধের প্রথম ধাপের অংশ। রয়টার্স ও এনবিসি খবরে বলা হয়, হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফ সাংবাদিকদের বলেন, শত্রুদের মোকাবেলা ও প্রতিহত করতে আমাদের বাহিনী ও যোদ্ধারা পুরোপুরি প্রস্তুত। আফিফ আরও বলেন, আইডিএফকে মোকাবেলা করতে তাদের সশস্ত্র সংগঠনটির হাতে পর্যাপ্ত অস্ত্র আছে। এবার ইসরায়েলে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। বুধবার 2 অক্টোবর এমন দাবি করেছে গোষ্ঠীগুলো। পৃথক প্রতিবেদনে এ খবর জানিয়েছে bbc ও রয়টার্স। bbc জানিয়েছে, হিজবুল্লাহ বুধবার সকালে ইসরায়েলের ওপর ধারাবাহিক হামলা চালিয়েছে। এর মধ্যে একটি ইসরায়েলি সামরিক ব্যারাকে রকেট হামলার দাবি করেছে তারা। একটি বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, স্থানীয় সময় 7টা 15 মিনিট থেকে 7টা 20 মিনিটের মধ্যে তিনটি হামলা পরিচালনা করে হিজবুল্লাহ। এ হামলায় সতুলা ও মাসকাপ আমের বসতিতে জড়ো হওয়া ইসরায়েলি সেনা ও সোমেরা ব্যারাকে ইসরায়েলি শত্রু বাহিনী সমাবেশকে লক্ষ্যবস্তু করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তারা। শেষ কয়েক মিনিটে গোষ্ঠীটি বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে সরাসরি ও নির্ভুল আক্রমণ করতে সক্ষম হওয়ার দাবি করেছে। লেবাননের আদাউসে শহরে ইসরায়েলি বাহিনীকে বিতাড়িত করার দাবি করেছিল হিজবুল্লাহ। এর কিছুক্ষণ পরই এই হামলার ঘটনার সামনে এলো। হিজবুল্লাহর এমন দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইসরায়েল। একই দিনে ইয়েমেনের হুতিরাও ইসরায়েলে হামলার দাবি করেছে। তারা বলছে, ইসরায়েলি সামরিক চৌকি লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে তারা। বুধবার গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, হুতিরা তিনটি ডানাযুক্ত কুদস 5 রকেট দিয়ে ইসরায়েলের গভীরে সামরিক পোস্টগুলোকে লক্ষ্যবস্তু করেছে। তবে ইয়েমেন থেকে রকেট নিক্ষেপের বিষয়ে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে কোনো ঘোষণা আসেনি।